নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার পশ্চিম সিপাহীজলা ও গোমতী জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.6 ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাস শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.9 ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা: ত্রিপুরার উত্তর ও ঊনকোটি জেলায় অতি ভারী বৃষ্টিপাত এবং বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সাথে ঝড়ো হাওয়া ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, যা সর্বোচ্চ 70 কিলোমিটার পার ঘন্টা হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 28শে মে 2024। ধন্যবাদ।